এবার ইরানের সমর্থনে জড়ো হল হাজার হাজার ইরাকি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগানে প্রকম্পিত রাজধানী বাগদাদ ও বসরা শহর। এদিকে ইসরায়েল জুড়ে আবারও বেজে উঠেছে সতর্কতার সাইরেন। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র থেকে জীবন বাঁচাতে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হচ্ছেন ইহুদিবাদীরা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসন চলছেই। মাটিতে মিশে যাবার উপক্রম গাজা উপত্যকার বেশিরভাগ দালান কোঠা। নারী ও শিশুসহ নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করতে পিছপা হচ্ছেন না নেতানিয়াহু। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে নিন্দা আর মানবতা বিরোধী অভিযোগ এনেই শান্ত জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়। তবে এক ইরানি কাল হয়ে দাঁড়ালো ইসরায়েলের। ইরানি ড্রোন আর ব্যালিস্টিক মিসাইলের তাণ্ডবে গাজার প্রতিচ্ছবি যেন ফুটে উঠেছে ইসরায়েলের রাজধানী তেল আবিব ও বন্দর শহর হাইফাতে। বহুতল ভবনের ধস আর হতাহতের মিছিলে নেতানিয়াহু এখন কোণঠাসা। ইরানকে প্রতিহত করতে আবার মার্কিন প্রশাসনের সাহায্যও চেয়েছেন তিনি। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউস থেকে কোনো সুখবর পায়নি তেল আবিব।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
নির্দিষ্ট বিরতির পরপরই ইসরায়েলে ছুটে আসছে ইরানের ব্যালিস্টিক মিসাইলের বহর। সাধারণ জনগণকে সতর্ক করতে ক্ষণে ক্ষণে বেজে উঠছে সাইরেন। ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে যেতেই নেতানিয়াহু সরকারের এই ব্যবস্থা। একই সাইরেন বেজে ওঠে বিশ জুন বিকালে। ছোটাছুটি করে আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হন ইহুদিবাদীরা। এদিকে ইরান জুড়ে ইসরায়েলের তাণ্ডবে নিহতের সংখ্যা ছাড়িয়েছে শতাধিক। নেতানিয়াহুর আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাল মিলিয়ে এবার স্লোগানে মুখরিত ইরাকের রাজধানী বাগদাদ ও পার্শ্ববর্তী শহর বসরা। ইরানিদের সমর্থন দিতেই একজোট ইরাকিরা। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera. Srijan Mahmud, news twenty four.